बदमाश दिल तो ठग है बड़ा, बदमाश दिल ये तुझसे जुड़ा, बदमाश दिल मेरी सुने न जिद पे अड़ा।
রং বেরঙে সাজানো জায়গাটা কোথায় বলতে পারবেন? Habiganj এর মানুষ হয়ে থাকলে ঠিকই চিনে যাবেন এই জায়গাটা কোথায়, কিন্তু যারা Habiganj এর বাহিরে আছেন তারা অবশ্যই চিনবেন না জায়গাটা। সো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। সেদিন গিয়েছিলাম অনামিকা সেন্টারে বিয়ে খাইতে, তারপর ওইখান থেকে বের হয়ে কিছু ছবি উঠানোর জন্য চলে আসছিলাম শিল্পকলা একাডেমিতে। আর দেখলাম শিল্পকলা একাডেমিটা এত সুন্দরভাবে ওরা আর্ট করে রাখছে, সত্যি এই জায়গাটা দেখতে এখন অনেক বেশি সুন্দর লাগে।
এই যে দেখুন, আজকে এত গরম, আপু হচ্ছে ন্যাচারাল বাতাস খাওয়ার জন্য এখানে এসে বসে আছে। আর বিয়ে খাইতে আসবো অনামিকায়?
এবছর বিয়ে খেতে খেতে আমি ফেড আপ, আর আসবো না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমি অনামিকার বিয়ে খেতে খেতে ফেড আপ হয়ে গেছি।
সো এই তো ছবি উঠানো শেষ করেও আমরা এখানে কিছুক্ষণ সময় কাটাচ্ছিলাম আর প্রাকৃতিক বাতাস খাচ্ছিলাম।
Habiganj এ শুনছিলাম জমিদার বাড়ি আছে, এখন দেখি ঘোড়াও আছে, দেখছেন? এ দেখেন ঘোড়া, এ দেখেন ঘোড়াকে ডরাইয়া এখানে দাঁড়াইছে আপনাদের ব্লগার আপু, দেখছেন? সো প্রচন্ড রোদে দাঁড়িয়ে অনেকক্ষণ ছবি উঠাইছি, এখন আর পারতেছি না ভাই আমি। সো আমরা হচ্ছে এখন যাচ্ছি খাজা গার্ডেন সিটিতে কুরিয়ারের কাছে। ভাবছিলাম ভিডিওটা শেষ করে দিব, বাট আজকে খুবই মিনি একটা ব্লগ হচ্ছে, যার জন্য এখনো ভিডিওটা কন্টিনিউ করতেছি। আর আপু হচ্ছে আমাকে এখন শুধু ট্রিট দেয়, এই যে দেখেন আইসক্রিম, এই গরমে আইসক্রিম।
আমার কিছু পার্সেল আছে, সো আমি পার্সেলটা পিক করতে যাব। ভাবলাম বারবার বাসা থেকে বের হওয়া তো পসিবল না, সো একেবারে পার্সেলটা পিক করে বাসায় যাই।
আর আমার লিপস্টিক দেখো।
আর কি পরিমাণে রোদ দেখেন, রোদে একদম জীবন শেষ, কালা চিকচিকা হয়ে গেছে কালা।
So thanks for watching this video. Stay connected with our page দুষ্টুমিতে PhD.